জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে মুখর হচ্ছে রংপুর লালমনিরহাটের সংযোগস্থলে অবস্থিত তিস্তা রেল সেতু এলাকা। সোমবার সকাল থেকে তিস্তা বাঁচাও আন্দোলনে টানা আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচিতে যোগ দিতে হাজারো মানুষের ঢল নামে সেতুর নিচে সমাবেশ স্থলে। রংপুর বিভাগের পাঁচ জেলায় তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা নদী রক্ষা আন্দোলনের অংশ হিসেবে অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়েছে। টানা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত কর্মসূচি চলবে। এর মাধ্যমে তিস্তাপাড়ের মানুষকে ঐক্যবদ্ধ করে সরকারকে দাবি বাস্তবায়নের চাপ দেওয়া সহ বিশ্ব পরিমণ্ডলে তিস্তার দুঃখ তুলে ধরা হবে বলে জানান আয়োজকরা।
ও বাবা, আর কি কম তোমাক, এই তিস্তা, এই তিস্তাটা শেষ করে দিয়েছে বে। এই তিস্তার পাড়ত মই এগারো বার বাড়ি ভাঙছুং, ছ পোয়া কাম কাজ করি বড় করছুং, তেরো কোনা সভা, সাতটা বেডি, বুঝছেন বাবা? এই ছয়ার ঘর কষ্ট করি পয়সা পাতি জোগাড় করি বিয়ে দুসুং, মাইসে বাড়িত কাম কাজ করি। এই তিস্তা কত এপাক ওপাক আন্দোলন কিচ্ছু হয় নাই। আজ বলে ভারত করে, আজ বলে চীন করে, এলে খালি শুনি সবাই মুখত। মেলা সাংবাদিক এসে, মেলা মানুষ এসে মেলা কথা কয়। এইবারকার সরকারটা আল্লাহ দেয় ছাত্র জনতার সরকার। এই সরকারের কাছে আশা করি এইবার যদি আমার এই তিস্তা বাস্তবায়নে এই তিস্তার কাম কোনা যদি ভাল করি করি দেয়, তা আল্লাহ রহমতে এই শেষ জীবন কোনা বাবা মুই এই ছ পোয়াক ধরি, নাতি নাতনির ঘরক ধরি এরা তিস্তা পর থাকবে ভাই মারামে। আর না দিলে বাবা মোর লাশটাও যে কোটে যায় কবরটা মরলে সেটাও জানং না। তা আল্লাহর কাছে আশা করং এই সরকার এনার আমলে ঝুন এই আমার তিস্তাটার একনা যে এই মহাপরিকল্পনা যেখানে ভাল করবে ওইটা করলে বলে আর ভাঙা ভাঙি হবার নাই, আমরা বলে সুখে শান্তির থাকবো, সেইটা ঝুন করি দেয়। এখানেই মোর কথা বাবা, এখানেই আমার তিস্তা পাড়ের দাবি।